নমস্কার, সেভিংস বাজারে স্বাগত। আজকে একটা নতুন ধরনের ভিডিও এনেছি। আমি আমার এই নতুন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আবার একবার। তার কারণ এই চ্যানেলে আমি ব্যবসার ভিডিও দেবো। আজকে যে ভিডিওটা করব সেটাও ব্যবসা। হয়তো পুরো ভিডিওটা যখন দেখবেন মনে হবে যে ব্যবসাটা আমি করছি, আমি লাভবান হব। ভালোভাবে যদি বুঝতে চেষ্টা করেন দেখবেন ব্যবসাটা আপনাদেরকে নিয়েই, আপনারাও ব্যবসার একটা প্রফিট পাবেন। সেটা ভালো করে মনোযোগ দিয়ে একটু শুনবেন। আর আমার ভিডিও যদি পারেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, যদি মনে করেন লাইক করার দরকার আছে লাইক করবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। কেন বললাম সাবস্ক্রাইব করলে কি হবে, আমি আপনাদের জন্য যেহেতু ভিডিও দিই, ভালো লাগুক আর না লাগুক ভিডিওগুলো একবার একবার করে দেখে নেবেন। তাতে লাভ কি? আপনি ভাববেন আপনার সাবস্ক্রাইব বাড়লো, আমার বেড়ে গেল, আমি ইউটিউব থেকে পয়সা পাবো, এসব কিছু ভাবার ব্যাপার নেই। আমি এই জন্য সাবস্ক্রাইব করতে বলছি, যে বিজনেসের ভিডিওটা আপনি শুনছেন আপনি আগে বুঝবেন যে এই ব্যবসাটা আপনি বুঝলেন, যখন বুঝবেন তখনই আমার অফিসে চলে আসবেন হোয়াটসঅ্যাপ করে যে এটা বুঝতে পারলাম, আপনার সাথে দেখা করব, বা আপনার অফিসে যারা, আমি তো সবসময় দেখা করতে পারি না, ব্যস্ত থাকি, যারা ম্যানেজমেন্টে আছে তাদের সাথে কথা বলবেন, যেখানে আপনার সাথে দরকার দেখা করার। হয়তো একটা ব্যবসা আছে অনেক টাকা ইনভেস্টমেন্ট, কুড়ি লাখ টাকা, দশ লাখ টাকা বা বারো লাখ টাকা, তখন জানবেন নিশ্চয়ই আমি আপনার সাথে সিটিং করব। কিন্তু ছোটোখাটো যখন ব্যবসা করবেন তখন আমরা যারা ম্যানেজমেন্টে আমাদের অফিসে আছে তাদের সাথে কথা বললেই হবে। এবার আসি সরাসরি ভিডিওতে। কেন বললাম সাবস্ক্রাইব করতে? দেখবেন এই অর্থনৈতিক অবস্থানে যারা দাঁড়িয়ে তাদের জন্য আমি ভিডিও করি, যাদের নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত ফ্যামিলি, যারা অর্থনৈতিক একটা লড়াই করছে, ডেভেলপমেন্টের লড়াই সব সময় করছে, কিছুতেই জিততে পারছে না। আমি বলছি আপনাকে জিততেই হবে, আমার ভিডিও দেখে জিততেই হবে। কারণ কোথাও ইনভেস্টমেন্ট বেশি আছে সেটা আপনি দেখবেন না, কিন্তু বাজে কমেন্ট করে কোনো লাভ নেই। দেখবেন আপনার জন্য আমি একটা ভিডিও বানিয়েছি যেখানে হয়তো ইনভেস্টমেন্ট নেই, সেটা থেকে আপনি তো উপকার পাবেন। অতএব এমন ভাববেন না যেটা যার যে অবস্থায় যিনি আছেন তার জন্যই ভিডিও বানায়। সবার তো এক অবস্থান নয়, কেউ টালির চালে থাকেন, কেউ অ্যাডভেস্টারে থাকেন, কেউ একতলা বাড়িতে থাকেন, কেউ দোতলা বাড়িতে থাকেন, কেউ আবার ভাড়া বাড়িতে অতি কষ্টে ভাড়া আছে। হ্যাঁ, তাদের জন্য আজকের ভিডিওটা। যারা বহু চেষ্টা করেও এক টুকরো জমি কিনতে পারেননি। এবার আপনি বলবেন আমি কি বলতে চাইছি? আমি এটা বলতে চাইছি, আপনি ভাড়া আছেন, ভাড়া তো অনেকেই আছে, দশ হাজার টাকা দিয়েও ভাড়া আছে, পাঁচ হাজার টাকা দিয়েও ভাড়া আছে, তিন হাজার টাকা দিয়েও ভাড়া আছে। আমি এটা বলতে পারবো না যে কোন মানুষগুলো আমার কাছে আসবে। যে মানুষগুলো বহু চেষ্টা করেও এক টুকরো জমি করে উঠতে পারেননি তাদের জন্য এই ভিডিওটা, তার মানে তারাই আসবেন। আর অন্যরা ভিডিওটা দেখবেন, আসার দরকার নেই। কারণ জানবেন আপনাদের তো আছে একটা অ্যাসেট, একটা জমি কিনতে পেরেছেন, কেন আপনি আবার এর মধ্যে আসার দরকার আছে? কারণ আমি তো করছি সাধারণ নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি বা নিম্নবিত্ত ফ্যামিলি, যারা চেষ্টা করেও কিনতে পারছে না। আমি যে ভিডিওগুলো করি হঠাৎ মনে হয় বলার কথা বলে দিই, এমন কিন্তু নয়। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবেন, আপনি যেখানে থাকেন আপনি সেখানে জমি খুঁজছেন, আপনার কাছে পয়সা আছে, জমি প্রতি কাঠা ধরুন উদাহরণ দিচ্ছি চল্লিশ লাখ। আপনি আছেন, আপনি যারা প্রপার্টি এজেন্ট বলেন, দালাল বলেন, ব্রোকার বলেন, যে যেভাবে ভূষিত করেন নামে, তাদের সাথে যোগাযোগ করবেন, একটা জমি দেখে দিতে বলবেন, আপনার পয়সা আছে আপনি কিনে নিলেন, দামটা কত? চল্লিশ লাখ, আপনার এরিয়ায় প্রতি কাঠা জমির দাম। আবার এমনও হতে পারে আপনার এরিয়ায় প্রতি কাঠা জমির দাম পনেরো লাখ টাকা, হতে পারে দশ লাখ টাকা। আমি কিন্তু বললাম একটা উদাহরণ, একটা সংখ্যা মাত্র। কিন্তু আপনি যখনই যোগাযোগ করলেন প্রপার্টি এজেন্টের সাথে, সে আপনাকে জমি দেখালো, আপনি পয়সা দিলেন, জমি পছন্দ হলো, সার্চিং করলেন, কেনাকাটা করলেন, ব্যাস এবার বাড়ি শুরু করলেন বা বাড়ি করবেন আপনি আপনার সিস্টেম অনুযায়ী, এটুকু। এবার ভাবুন তো, আপনার এরিয়ায় যে দামে জমি বিক্রি হচ্ছে আপনি কিনতে পারছেন না, তাহলে কত? ধরে নিন চল্লিশ লাখ, উদাহরণ আবার বললাম। আপনার কাছে আছে তিরিশ লাখ, আপনি ওই জমিটা পাবেন, কিনতে পারবেন? পারবেন না। আপনাকে তখন বলা হবে আর একটু দূরে গেলে তিরিশ লাখে পাবেন। আচ্ছা ধরুন কুড়ি লাখ, তাহলে আর একটু দূরে যাবেন। যদি হয় পনেরো লাখ, আর একটু দূরে কিনবেন। যদি হয় দশ লাখ, আর একটু দূরে কিনবেন। কেন? আপনার যতটা টাকা আছে সেই টাকা আপনার বাজেট, ওই টাকার মধ্যে কিনতে হবে। অনেকটা দূরে গিয়ে দেখলেন জমিটার দাম দশ লাখ টাকা কাঠা। আপনি তখন বলে বসলেন, এখানে দশ লাখ টাকা কাঠা, কিছুদিন আগে এসছিলাম, দু সাত বছর দশ বছর আগে এসছিলাম, এখানে তো দু হাজার টাকা কাঠা বিক্রি হতো, এখন দশ লাখ। আচ্ছা, তখন তো আপনি জমিটা কেনেননি, শুধুমাত্র খবরটা নিয়েছিলেন, যে কোনো কারণেই কেনেননি, ভালো লাগেনি। আজকে ওই জমিটাই দশ লাখ টাকা কাঠা, আপনাকে ওটা কিনতে হবে। তা না হলে আপনাকে যদি দশ লাখ না থাকে তাহলে আপনাকে ফিরে আসতে হবে। এবার আপনি কি করবেন, আপনার কাছে পাঁচ লাখ আছে, ছ লাখ আছে, চার লাখ আছে, যাই থাকুক, এবার খুঁজছেন জমি যেখানেই কিনতে যাচ্ছি অনেক দাম, আমি কিস্তিতে জমি কিনবো। কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন, ভিডিওটা একটু লম্বা হচ্ছে কিন্তু বোঝানোর জন্য আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে। এবার আপনি কি করলেন, কিস্তিতে জমি কিনতে গেলেন। কোথায় গেলেন? যেখানে যেখানে কিস্তিতে জমি বিক্রি হচ্ছে সেখানে গেলেন। সারা পশ্চিমবাংলার লোক যে যে জেলায় যে ডিস্ট্রিক্টে প্রমোটিং বা প্লটিং যারা করছে কিস্তিতে দিচ্ছে তারা যাবে। কেউ কলকাতায় জোকায় যাচ্ছে, বেহালায় যাচ্ছে, সোনারপুরে যাচ্ছে, বারুইপুরে যাচ্ছে, বারাসাতে যাচ্ছে, বসিরহাটে যাচ্ছে, যার যেখানে মনে হচ্ছে কিস্তিতে জমি দেবে সে সেখানে যাচ্ছেন, দৌড়চ্ছেন, কিছু করার নেই। এক টুকরো জমি আপনার লাগবেই। সেখানে গেলেন, একটা ডাউন পেমেন্ট আছে, ডাউন পেমেন্ট দিলেন, কারণ আপনি জানেন একটা ডাউন পেমেন্ট দিতে হয়, তারপরে কিস্তি দিতে হয়। কিস্তিটা ধরে নিলাম আপনি ভাবলেন ছ হাজার টাকার কিস্তি আপনি দেবেন, একটা আবেগে একটা ইনভেস্টমেন্ট করলেন, ছ হাজার টাকা কিস্তিতে আপনি কিস্তি দেওয়া শুরু করলেন জমিটা কিনবেন বলে। সব মানুষের কথা বলছি না, অনেক মানুষ একটা দুটো ইএমআই দিলেন, কেউ তিনটে দিলেন, কেউ চারটে দিলেন, কেউ ছটা দিলেন। দেওয়ার পর আপনারা এক মাসের ইএমআই দিতে পারলেন না, কারণ আপনি এই এক মাসের ইএমআইটা কিস্তিটা জোগাড় করতে পারলেন না, কারণ ওই মাসে আপনার ইলেকট্রিক বিলটা বেশি চলে এসছে। ধরে নিলাম, বললেন না পরের মাসে একবারে দু মাসের দিয়ে দেবো, পারলেন না। এবার কি করলেন, বললেন না তিন মাসের দিয়ে দেবো। তিন মাসে দেওয়ার জন্য আবার এক জায়গায় ধার করলেন, ধার করে যারা দিতে পারলেন দিলেন, যারা না দিতে পারলেন যেখান থেকে ধার করবেন তাকেও তো আবার মেটাতে হবে। কিন্তু দেখা গেল বেশ কিছুদিন পর কিস্তি দিতে পারছেন না। এবার আপনি কি করলেন, যে অফিসে গেলেন, যে আপনি জানেন জমিটা নিতে পারবেন না, এবার তারা বলল এত পার্সেন্ট বাদ যাবে, এত পার্সেন্ট বাদ যাবে, টাকাটা পরে পরে নেবেন, আপনার ভাগ্যে আর জমিটা হলো না। কিন্তু আপনি চেষ্টা করেছিলেন এক টুকরো জমি। এতক্ষণ আমার গল্পটা শুরু হওয়ার মতো। এবার তাদের জন্যই এই পরিকল্পনা, যারা দিতে পারলেন না, যারা ভাড়া আছেন, কিস্তি দেওয়ার চেষ্টা করলেন, এগোলেন, পারলেন না, তাহলে তাদের কি এক টুকরো জমি হবে না? তাদের জন্যই আমার পরিকল্পনা। এক কাঠা জমি দাম কত? চার লক্ষ টাকা। সব থেকে ন্যূনতম জমি যদি কিনতে হয়, আমি ধরলাম এক কাঠা চার ছ টাকা বা দেড় কাঠা, আমি দেড় কাঠা দিয়ে বোঝাচ্ছি, তাহলে দেড় কাঠা জমির দাম কত? ছ লাখ। কুড়ি ফুট রাস্তা দিয়ে সাজিয়ে গুছিয়ে টাউনশিপ প্রজেক্টের মতো করে আপনাকে দেড় কাঠা জমি তুলে দেবো ছ লাখ টাকা। আপনি ভাবলেন তাহলে আর কি বলতে চাইলেন, সুবিধেটা কি? না, আপনাকে কিস্তি দিতে হবে না। আপনি অবাক হয়ে যাবেন, রাতে ঘুমোতে পারবেন না আমার কথাটা শুনে। কি কেন এই পরিকল্পনা এনেছি? যে প্রত্যেকটা মানুষ তাদের এত কিস্তি, এত কিস্তি, মোবাইলের কিস্তি, স্কুটির কিস্তি, খালি কিস্তি আর কিস্তি, একটি পয়সা জমে না, কি করে সে জমি কিনতে পারবে? কিন্তু তাদের মুদিখানা দ্রব্য তো ব্যবহার করতে হয়, খেতে তো হয়। যতদিন বাঁচবেন ততদিন আপনাকে মুদিখানা দ্রব্য বা গ্রোসারি প্রোডাক্ট ব্যবহার করতে হবে। আমি বলছি তাদের জন্য আপনি মাসে তিন হাজার টাকা মুদিখানা দ্রব্য খান, একশো মাস কত? একশো মাস তিন হাজার টাকা করে হলে তিন লাখ, দুশো মাসে কত হয়? ছ লাখ টাকা। তিন হাজার টাকা করে মুদিখানা দ্রব্য খাবেন, দুশো মাস ধরে খেলেন, ছ লক্ষ টাকা। আমি বললাম হ্যাঁ, আপনার এক টুকরো জমির মালিক আপনি হয়ে গেছেন যদি এই চুক্তিতে, এই সিস্টেমের মধ্যে যদি আসেন। মাসে মুদিখানা দ্রব্য তিন হাজার টাকা করে আপনি খাবেন দুশো মাস ধরে, আর চুক্তির ভিত্তিতে খাবেন, এটার জন্য একটা চুক্তি করতে হবে যে আপনাকে জমি আমরা দেবো, কতদিনে দেবো? দুশো মাস পর না, আপনি কিস্তিতে যদি জমিটা নিতেন তিন হাজার টাকা করে, তাও কিন্তু দুশো মাস লাগতো। আর যদি ডাউন পেমেন্ট করতেন এক লাখ, তাহলে একটু কম লাগতো।
আপনারা যারা এই সুযোগটা নিতে চান, মাত্র মুদিখানা দ্রব্য ক্রয়ের মাধ্যমে এক টুকরো জমি নিতে চান, তারা কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে মুদিখানা দ্রব্য খাবেন আর জমির মালিক হবেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হাই করে দিন যারা জমি নিতে চাইছেন। এই সুযোগ কোনোদিন পাননি, আগামী দিনেও পাবেন না। ব্যাপারটা অবাস্তব, কিন্তু এগ্রিমেন্ট হবে। কিস্তিতে জমি নিলে যেমন এগ্রিমেন্ট হয়, একইভাবে এগ্রিমেন্ট হবে যে আপনি দুশো মাস চুক্তিবদ্ধ হলে মুদিখানা দ্রব্য কিনবেন এবং আমাদের নির্ধারিত প্রোডাক্টই আপনাকে কিনতে হবে। যারা এই পরিস্থিতিতে আছেন, ঘর ভাড়া দিয়ে আর কিস্তি দিতে পারছেন না, ঘর ভাড়া দেবেন না কিস্তি দেবেন? ঘর ভাড়া দিয়ে সংসার চালিয়ে অনেকেই কিস্তি দিতে পারছেন না। অনেক মানুষ বলে যে এক টুকরো জমি দিলে তারপরে আমরা টাকা দিতে পারবো, কিন্তু সেটা তো সম্ভব হয় না। আপনাদের জন্যই এত সুন্দর একটা প্রোগ্রাম পরিকল্পনা এনেছি, যেটা শুধুমাত্র মুদিখানা দ্রব্য ক্রয়ের মাধ্যমে এক টুকরো জমির মালিক হতে পারবে। ধরে নিন ওই মুদিখানা দ্রব্যটা খেয়েই আমাদের সাথে ব্যবসার একটা চুক্তি হলো, যারই সামান্য সামান্য প্রফিট আপনাকে আগামী দিনে এক টুকরো জমির মালিক করে দেবে। সেটা কত মাসে করবে এটাও বলে দিতে হবে, একশো দু মাস, মানে আট বছর ছ মাসের মধ্যে এক টুকরো জমির মালিক হবেন। বাকি যেমন দুশো মাস আছে, দুশো মাস ধরে মুদিখানা দ্রব্য খেয়ে নেবেন। ঠিক আছে, পরিকল্পনা বোঝানোর চেষ্টা করলাম। যাদের মনে হবে দরকার আছে জমি, তারা আসবেন, হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।